ওর কোনো বাদ নেই।
কৃষ্ণ ওই যে ইয়া লালমনিরহাটের রমেশ।
হ্যাঁ,
এ
একই টেবিলে খাইছে।
হ্যাঁ, মরিচ
একবারে সব ক্লিয়ার।
ভয়েস দেবে, তাহলে ভিডিও করবেন, ভয়েস দেবে। এই মুহূর্তে আমাদের এই মশলা দেওয়া হচ্ছে আমাদের রংপুর
মরিচ লাগবে আরো।
নিয়ে আসেন।
চিড়িয়াখানাতে। এগুলো পারে আমাদের কৃষ্ণ।
এই মামু, ইলিয়াস মামা, মামা একটা আসে না।
মরিচ আর অরেঞ্জের বোতল 5 পিস 10 টাকা 15 টাকা করে নিবে।
কি বলেন?
এই যে জর্দার সেন্ট এফএমস,
আমি তো দিলাম, জিয়া জিয়া নিয়ে আসলো।
ওটা তো জর্দার রং নিয়ে আসছে, আর ওটা এফএমস, ওটা হলো আপনার সেন্ট।
হ্যাঁ, ব্যাপারী সাহেব দেওয়া লাগবে।
ভালো করে শুনি যা।
মরিচ গুঁড়া 500 গ্রাম আনবেন।
মরিচের গুঁড়া।
হ্যাঁ, আর অরেঞ্জ ফ্লেভার 5 পিস নিবেন, 15 টাকা করে নিবেন।
এটা কোন কোম্পানি?
এটা রাঁধুনি।
স্কোয়ার।
রাঁধুনির 5 কেজি মরিচ গুঁড়ো আর অরেঞ্জ ফ্লেভার হলো 5 পিস, 15 টাকা
315 টাকা নেবে, 500 গ্রাম।
জি,
পিস নিবে।
বুঝছেন?
5 15 50
315 টাকা নেবে। আর ওই যে অরেঞ্জ ইয়ে বেকারিগুলো, কনফেকশনারিগুলো আছে না রাস্তার ধারে বিস্কুটের দোকান, ওখানে যারা বলবেন যে জর্দা জর্দা পরে আগে অরেঞ্জ সেন্ট দেন।
ফ্লেভার।
হারুন স্টোরে যান, হারুন স্টোরে যান, তাইলেই হবে।
বাজারের মধ্যে
বাজারে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা একটা গেলে পাবে না।
ওখানে গেলে আপনি
অরেঞ্জ ফ্লেভার আবার মুখস্থ করে না, না পাইলে ফোন দে, দেন এসে খাই ভালো আছে।
অরেঞ্জ ফ্লেভার পাওয়া যাবে।
আরে ঝুলঝুলে অরেঞ্জ ফ্লেভার 5 পিস।
অরেঞ্জ
তিনটা মেকআপ করো, তিনটে মেকআপ হয় না, তিনটা বসে দিই।
গাড়ি আছে না ওদের?
একটু রাস্তা পার হয়ে
রাস্তা পার হলে গাড়ি এসে ঘুরতে ঘুরতে পার
না,
যাইতে যান, রাস্তার দিকে ঘুরিয়ে
আমার অন্য কাজ তো হলো না, পাহাড়ের মধ্যে আর 2 টাকা যায় না, অনেকটাই ভালো।
কথা
না
দেখা যায়।
তাহলে আমার তো আমার 2000 টাকা দিয়ে
এটা দুর্দান্ত
দিয়ে এখন
দিয়ে দিবি একবারে কার্ড আজকে নিবি, ওটা কার্ড দিয়ে দিবি।
ওখানে
সেদিন আর কার্ডটা নাই ভাই, আমার কি
এখান থেকে কিছু চাঁদা টান্দা বেড়াইছি একবার
তোমার খাইছিলেন আলু ভর্তা
হ্যাঁ,
হ্যাঁ,
খুব কঠিন হয়ে গেছে এখন।
চুরি হওয়ার দোয়া হয়েছে এখন। রিক্সা মোটরসাইকেল চুরি হচ্ছে বর্তমান। পিছনে কিন্তু খাসি আছে।
আরে সমস্যা নেই।
না, আমার ওই যে
এটা যেভাবে মাল দেওয়া আছে ওইভাবে খাসি বাদে আর কোনো আইটেমও নাই।
তারপরে এখন যদি আল্লাহ না করুক আপনার আরো দরকার পড়ে রান্নার, তখন কি করবেন?
তখন এই যে আছে ব্লেন্ডার করব।
হ্যাঁ, সেটা কিন্তু মনে রাখেন।
হ্যাঁ।
আছে, সমস্যা নেই।
ব্লেন্ডার আছে।
এসে 5 মিনিটে হয়ে যাবে।
আমারও মাংস সব রেডি করা আছে।
ফেলাই দিল।
দেই সমস্যা নেই।
তাহলে পোলাও করতেছেন কত কেজি?
60 কেজি আপাতত রান্না করব, তারপর পর্যায়ক্রমে গরম পানি থাকবে, লাগলে রান্না করব।
তখন চলবে,
হ্যাঁ, 80 কেজি রান্না করিয়ে তো লাভ নাই, আপনার রাইতের প্রোগ্রাম।
না না না, নষ্ট করা যাবে না। হ্যাঁ হ্যাঁ,
আপনি হাঁড়ি অবস্থান দেখলে বুঝবেন যে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার
ব্যাস।
পানি গরম হচ্ছে না।
এখানে স্টিল একটা লোক থাকবে।
একটা টিপ।
সব দেওয়া শেষ।
আমি আপনাকে এখনো বলে দিলাম এই।